কাকা ভাইজির প্রেমের রক্তাক্ত মালদহের হরিশ্চন্দ্রপুর কুপিয়ে খুন ভাইপো প্রেমের টানাপড়েন শেষ পর্যন্ত নিয়ে নিল রক্তাক্ত পরিণতি পরিবারের মধ্যে দীর্ঘদিনের বিবাদের জেরে ভাইপোকে নৃশংসভাবে কুপিয়ে খুন করল কাকা ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজন্না গ্রামে মৃতের নাম মন্টু মণ্ডল বয়স তেতাল্লিশ বছর অভিযুক্ত কাকা ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করে বেধরক মারধর করে পুলিশের হাতে তুলে দেয় গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন এদিকে ঘটনার পর থেকেই পলাতক ভরত মন্ডলের স্ত্রী গীতা মন্ডল স্থানীয় সূত্রে জানা গিয়েছে মন্টু মন্ডলের তিন মেয়ে ও এক ছেলে মন্টুর এক মেয়ের সঙ্গে তার কাকা ভরত মন্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্পর্কে তারা কাকা ভাইজি এই প্রেমের সম্পর্ক নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল প্রায় ছয় মাস আগে মন্টুর মেয়ে ও ভরতের ছেলে বাড়ি থেকে পালিয়ে যায় কিছুদিন আগে মেয়ে বাড়ি ফিরে এলেও ভরতের ছেলে আর ফেরেনি এই ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে ফের বিবাদ শুরু হয় সেই সময় রাগের বসে ভরতমণ্ডল হাসুয়া হাতে মন্ত্রর উপর চড়াও হন এবং এলো পাথারে কোপ মারেন পেটে বুকে ও গলায় একাধিক জায়গায় গভীর আঘাত লাগে মন্ত্রুর রক্তাক্ত অবস্থায় তিনি বাড়ির উঠোনে লুটিয়ে পড়েন গ্রামবাসীরা তাকে উদ্ধার করে হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন ঘটনার পর চাঞ্চল ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে হরিশচন্দ্রপুর থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে

আমার পতিটাকে নিয়ে পাঠিয়ে গেছে এগুলা কেস কানুন হইলো ঝামেলা হলো তো আমরা ঘরের ছেলে আছে আমরা থাকবো কেনে যাবো ঝগড়া হয়ে যাবে এইটা কথা থেকে এইটা কথা আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই যেটা খালি এই দুটা কথার জন্যে ঝগড়া হলো বেশি কথা না তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল

पाणी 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 जाम